আসসালামু আলাইকুম, আমি এখন আছি সোনাপুর বালিয়াকান্দি রসুন হাটে, রাজবাড়ী জেলার বৃহত্তম হাট, পেঁয়াজ এবং রসুনের হাট, সোনাপুরের হাট। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
আছে তো বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা দাম চাচ্ছেন মাথার রসুন। কত দাম বলতেছে ভাই? আটত্রিশশো। এই যে আমার চাষি ভাইরা এখানে রসুন নিয়ে আসছে। অনেক বড় হাট সোনাপুর হাট। ভাই এটা কত চাচ্ছেন?
আটত্রিশশো।
আটত্রিশশো। কত দাম বলতেছে এটা? আটত্রিশশো দাম বলতেছে। আর চাচ্ছেন কত? বিয়াল্লিশশো টাকা দাম চাইছে এই মালটা। এই যে অনেক মাথা, অনেক ভালো একটা রসুন, মাথার রসুন, বিয়াল্লিশশো টাকা দাম চাইছে, আটত্রিশশো টাকা দাম বলছে। আচ্ছা ধন্যবাদ ভাই, বিক্রি করেন। অনেক বড় হাট সোনাপুরের হাট, সোনাপুর রসুন হাট।
নরমে তোলা না কি তোলেন আপনি? এ রসুন কি নরমে তোলা?
ভাই এটা কত চাচ্ছেন?
রে ভাই বিয়াল্লিশশো চাইতেছি,
বিয়াল্লিশশো টাকা দাম চাচ্ছেন, দাম কত বলতেছে?
বলতেছে উনচল্লিশশো, আটত্রিশশো পঞ্চাশ,
উনচল্লিশশো আটত্রিশশো পঞ্চাশ বলতেছে।
দাম কমে গেছে ভাই।
আচ্ছা ধন্যবাদ ভাই। অনেক বড় এই যে রসুনের হাট, দেখেন এই যে আশেপাশে শুধু রসুন, বস্তা ভর্তি রসুন, এই গাড়ি ভর্তি রসুন, এই গাড়ি ভর্তি রসুন। অনেক বড় রসুনের হাট, সোনাপুরের হাট। আজকের বাজার মাথার পেঁয়াজ উনচল্লিশশো থেকে বিয়াল্লিশশো টাকা মন, উনচল্লিশশো থেকে বিয়াল্লিশশো টাকা মন রসুনের বাজার, সোনাপুর বাজার। এই যে এখানে একটু কমা রসুন। অনেক বড় হাট সোনাপুরের হাট, রসুনের হাট। কাকা এটা কত চাচ্ছেন?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো। যে মাথার রসুন অনেক ভালো রসুন। এটার দাম কত বলতেছে?
হ্যাঁ ত্রিশশো, আটত্রিশশো, বত্রিশশো, তিন হাজার,
সাঁত্রিশশো, আটত্রিশশো, তিন হাজার, বিভিন্ন ব্যাপারে বিভিন্ন রকম দাম বলতেছে।
যার মনে যা বলতে তাই করছে।
আচ্ছা ধন্যবাদ কাকা, বিক্রি করেন। সোনাপুরের রসুন হাট।
পাঁচ হাজার।
এই যে এটা দাম চাচ্ছে পাঁচ হাজার। ভাই চুয়াল্লিশশো টাকা দাম হচ্ছে।
দাম হচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশশো।
মাথার রসুন খুব ভালো রসুন, অনেক বড় সাইজের রসুন, এক নাম্বার রসুন।
সবচেয়ে মাথা সোনাপুর বাজারের মাথা।
চুয়াল্লিশশো টাকা দাম হচ্ছে আজকে সোনাপুরের হাটের বেস্ট কোয়ালিটির রসুন এটা। আচ্ছা ধন্যবাদ ভাই, বিক্রি করেন।
যতই দাম হোক কৃষকের এবার একেবারে।
সোনাপুর বালিয়াকান্দি রাজবাড়ী হাট থেকে আপনাদের সাথে ছিলাম আমি এতক্ষণ, আপনাদের বন্ধু মনির হোসেন আলী। ধন্যবাদ সবাইকে।